Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে কাজ করেছে। দেখুন এক্স্যাক্টলি আমরা যেটা বলেছিলাম যে bank nifty কিন্তু আমরা উপরে ট্রেড করবো। সো উপরে খুললে উপরে, এবং যদি নিচেও আসে, নিচেও যদি পাই তাহলে কিন্তু bank nifty কে আমরা উপরের জন্য ট্রেড করব। এক্স্যাক্টলি তাই bank nifty উপরে খুলেছে এবং উপরের দিকে গেছে, তারপরে নিচে এসছে অবভিয়াসলি, বাট নিচে আমরা যখন পেয়েছি তখন কিন্তু এটা উপরের দিকে ট্রেড করা শুরু করেছে। সো আমরা যদি 15 মিনিট ক্যান্ডেল দেখি, দেখতে পাবেন যে এখানে 15 মিনিট ক্যান্ডেল আমি এখানে খুলে নিচ্ছি। দেখুন 15 মিনিট ক্যান্ডেলে bank nifty উপরে খুলেছে এবং উপরে গেছে, একটা ক্যান্ডেলে 15 মিনিট ক্যান্ডেলে উপরে চলে গেছে এবং তারপরে দেখুন টাইম পাস করে করে নিচে এসছে এবং নিচে আসার সঙ্গে সঙ্গে এখান থেকে কিন্তু bank nifty আবার পুনরায় উপরের দিকে গেছে। দেখুন এখান থেকে bank nifty উপরে গেছে, উপরে আসছে, নিচে এসছে এবং নিচে আসার সঙ্গে সঙ্গে কিন্তু bank nifty পুনরায় উপরে গেছে। সো bank nifty কে কালকে আমরা কীভাবে ট্রেড, দেখুন এই যে একটা আমার ট্রেন লাইন মার্ক করা আছে, এই লাইনটা হলো 47,573 এর উপরে, অর্থাৎ এর উপরে যখনই মার্কেট যাবে তখনই কিন্তু মার্কেটে একটি বাইং মোমেন্টাম হবে। অর্থাৎ এর উপরে যদি মার্কেট ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট বাইং মোমেন্টামে চলে যাবে। আবার এর নিচে যদি ওপেন হয়, এইসব জায়গাতে ওপেন হয়, তাহলে কিন্তু এইসব এরিয়া থেকে মার্কেট সেলিং নিয়ে নিচে আসবে। সো এই এরিয়াটার জন্য ওয়েট করবেন, এই এরিয়াটাকে মার্কেটকে যেভাবে পাবেন, অর্থাৎ নিচে থেকে যদি পান এইভাবে তাহলে কিন্তু মার্কেটকে সেলিংয়ের জন্য নেবেন। যদি মার্কেট উপরে খোলে আর যদি এইসব এরিয়াতে হয় তাহলে কিন্তু মার্কেট উপরে যাবে। আর যদি এইসব এরিয়াতে মার্কেট এইসব এরিয়ার কাছাকাছি খোলে, যদি উপরে খোলে তাহলে উপরে, আর যদি মার্কেট নিচে খোলে তাহলে কিন্তু নিচে। সো এই চারটে কন্ডিশন হতে পারে, এইটা 1 নম্বর কন্ডিশন, এইটা 2 নম্বর কন্ডিশন, এটা 3 নম্বর কন্ডিশন এবং এটা 4 নম্বর কন্ডিশন। এই চারটে কন্ডিশন আপনারা এখানে মার্ক করে নেবেন এবং যে কন্ডিশন এখানে ফিল করবে সেই কন্ডিশনের জন্য আমরা ট্রেড করব। কন্ডিশনস ফেল হতে পারে, ফেল হলে নেক্সট দিনের কন্ডিশন আমরা দেখে নেব। সো কন্ডিশন ফেল হবে কখন, ধরি এই মার্কেটটা উপরে যাওয়ার মার্কেট ধরেছি, সো এই মার্কেট এখানে ওপেন হয়ে উপরে যাবে। যদি এই 47,573-এর নিচে ট্রেড করা শুরু করে আমরা স্টপ লস নিয়ে বেরিয়ে আসবো। এই মার্কেটটা ধরেছি আমরা নিচে আসার মার্কেট, সো এই মার্কেটটাকে আমরা নিচে আসার জন্য ট্রেড করবো। কখন ধরবো, 47,573-এর উপরে যখনই মার্কেট যাবে তখন কিন্তু মার্কেটটা ট্রেড বন্ধ করে দেবো। এই মার্কেটটা কীভাবে ট্রেড করবো, এই মার্কেটটাকে যেখানে খুললুক না কেন, নিচে খুললে আমরা নিচের দিকে ট্রেড নেব না, উপরের দিকে ট্রেড, নিচের দিকে ট্রেড নেবো কখন, এইসব এরিয়াতে ট্রেড নেবো, একটা ক্যান্ডেলের ট্রেড নেবো, 50 থেকে 60 পয়েন্টের স্টপ লস রেখে মার্কেটকে নিচে আসার জন্য মুভ করাবো। যদি 50 থেকে 60 পয়েন্টের উপরে চলে যায় তাহলে এই ট্রেডটাও ফেল হয়ে যাবে। আবার এই মার্কেটটা ট্রেড উপরের দিকে অনেকটা উপরে গ্যাপ আপ যদি খোলে তাহলে ট্রেড করবো না। ট্রেড করবো কখন, যখন মার্কেটটা এর কাছাকাছি আসবে, এই এরিয়ার কাছাকাছি আসবে যখন একটা, তখন ট্রেড করবো। 50 থেকে 60 পয়েন্টের আমরা স্টপ লস নেবো এবং মার্কেটকে উপরের দিকে যাওয়ার জন্য ট্রেড করবো। এবং যদি দেখি 50-60 পয়েন্টের নিচে চলে এসেছে মার্কেট অনেকটা, তাহলে এই মার্কেট থেকে আমরা বেরিয়ে যাবো। সো মার্কেটে আমাদের চারটে ট্রেডিং সেট আপ সেটা কিন্তু আমরা এখানে সেট করে নিয়েছি। আমরা এবার চলে যাই আমাদের nifty যে ট্রেডিং সেট আপ আছে সেটা দেখার জন্য। সো nifty তে ট্রেডিং সেট আপ দেখার জন্য আমরা nifty র 50 মিনিটের চ্যানেল খুলে নিয়েছি। দেখুন নিচে থেকে যে বাইং আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে মার্কেটে। দেখুন এই ক্যান্ডেলটা বোঝা যাচ্ছে যে বাইং আছে, এই যে বিগ ক্যান্ডেল এটা বোঝা যাচ্ছে যে নিচে থেকে বাইং আছে। সুতরাং মার্কেট কালকে গ্যাপ আপ খুলতে পারে। গ্যাপ আপ করলে মার্কেট ফার্স্টলি রিটেস্ট করতে আসতে পারে এইসব এরিয়াতে এবং তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য একটি চান্স নেবে।
সুতরাং সেই অনুযায়ী কিন্তু আমাদের ট্রেড করা এখানে উচিত। মার্কেট যদি নিচে খোলে তাহলে কিন্তু এইসব এরিয়া থেকে মার্কেট এখান থেকে ফল করার জন্য নিচের দিকে আসার জন্য একটি চান্স নিতে পারে এবং তার জন্য আমাদের nifty তে ট্রেড করা উচিত। সো আমরা যদি দেখে নিই এখানে ডেইলি ক্যান্ডেলে কীভাবে কাজ করেছে, তো দেখুন ডেইলি ক্যান্ডেলে যেটা আমাদের নিচের দিকে একটি হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছিল তার উপরেই ক্লোজ করতে সক্ষম হয়েছে এবং মার্কেট এখান থেকে ফার্দার আপসাইডের জন্য কিন্তু ট্রাই করছে। সো এখান থেকে মার্কেট আপসাইডে যেতে পারে। সো ডলার ইন্ডেক্সে আমরা দেখে নিলাম, ডলার ইন্ডেক্সের চার্ট এখানে খুলে নিয়েছি। ডলার ইন্ডেক্স আবার বাড়ছে, সুতরাং মার্কেটে কিন্তু হালকা বুল বিয়ারিশনেস আসতে পারে, সেই জন্য আমাদের রেডি থাকতে হবে। এখানে ইউএস ডলার যেটা আছে সেটা কিন্তু আমাদের ট্রেন্ড লাইন যেটা সেট আপ ছিল তার নিচে চলে এসেছে, সুতরাং ইউএস ডলার ইন্ডিয়ান মার্কেটের জন্য খুবই ভালো পজিশনে আছে, অর্থাৎ এফআইআই থেকে আমাদের বাইং আসতে পারে। সো বিভিন্ন স্টক বিভিন্নভাবে কাজ করেছে এবং তার জন্য আমরা দেখে নিচ্ছি আমাদের ব্যাংকিং স্টকগুলো কীভাবে কাজ করেছে। সো বিগ ব্যাংক প্রথম থেকে শুরু করে নিই। Big bank HDFC bank negatively কাজ করেছে, যার জন্য মার্কেট কিন্তু আজকে ওপর থেকে নেগেটিভ হয়েছে। আমরা আইসিআইসিআই ব্যাংকের চার্টও একবার দেখে নেবো যে আইসিআইসিআই ব্যাংক কীভাবে কাজ করেছে। সো ওই তিনটে চারটে ব্যাংক যেগুলো বিগ ব্যাংক আছে, আইসিআইসিআই, এইচডিএফসি, এসবিআই, তিনটে চারটে ব্যাংক আমরা দেখে নেবো এবং এগুলো দেখলে বুঝতে পারবো যে ব্যাংকিংয়ের সেক্টরের এর পরের মুভটা কীরকম হতে পারে। দেখুন আইসিআইসিআই ব্যাংক একটি গ্রিন ক্যান্ডেলের উপরে কিন্তু চেষ্টা করছে ক্লোজ করার বা উপরের দিকে থাকার চেষ্টা করছে, সুতরাং আইসিআইসিআই ব্যাংকে বিগ পজিটিভনেস আসার সম্ভাবনা আছে, অর্থাৎ আইসিআইসিআই ব্যাংকে এখানে একটি বিগ ক্যান্ডেল শুরু করতে পারে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু bank nifty উপরের দিকে যেতে পারে। সুতরাং ব্যাংক nifty কে উপরের দিকে ট্রেড করার জন্য আমাদের ব্যাংকিং যে স্টকগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমরা পিওরলি সিগন্যাল পাচ্ছি। এসবিআই স্টক এখানে দেখুন অনেকদিন ধরে নিচের দিকে এসছে, সুতরাং এসবিআই কালকে আমরা একটি ডোজি টাইপের ক্যান্ডেল এক্সপেক্ট করতে পারি, ডোজি বা উপরের দিকে একটি বড়সড় গ্রিন ক্যান্ডেল এক্সপেক্ট করতে পারি। সুতরাং সেই এক্সপেকটেশনের বসে কিন্তু আমরা nifty বা ব্যাঙ্ক nifty তে আমরা কিন্তু পজিটিভ হতে পারি। সুতরাং ব্যাঙ্ক nifty তে আমাদের এই তিনটে ব্যাংকের ক্ষেত্রে কিন্তু পজিটিভনেস দেখাচ্ছে, সুতরাং আমরা সেখানে পজিটিভ হতে পারি। দেখুন অ্যাক্সিস ব্যাংক অলরেডি পজিটিভ দেখিয়ে দিয়েছে, এই ধরনের পজিটিভনেস আমরা এসবিআই বা আইসিআইসিআই এর ক্ষেত্রে পরবর্তীতে দেখতে পারি। আমাদের একবার ইউএস মার্কেটটা একবার দেখে নেওয়া দরকার, তার আগে আমরা দেখে নিই। দেখুন এখানে IT sector সবচেয়ে ভালো কাজ করেছে এবং বিভিন্ন সেক্টর কাজ করেছে, তার মধ্যে IT sector আছে, ফার্মা আছে এবং এই ধরনের সেক্টরগুলো সবচেয়ে বেশি করেছে ফার্মা, এবং যেটা দেখা যাচ্ছে যে এনার্জি সেক্টর ভালো কাজকর্ম করছে। সো আমরা এখানে আমাদের ন্যাসড্যাক বা ডিজিআই ইন্ডেক্সটা দেখে নেবো। তো দেখুন ডিজিআই এখানে কনসলিডেশন করছে, আমি যেটা বলেছিলাম ডিজিআই কনসলিডেশন করবে, তারপরে কিন্তু আপসাইডে মুভ দেবে। আমাদের bank nifty nifty ও সেরকম একটি কনসলিডেশন জোনে যেতে পারে এবার, তারপরে কিন্তু আপসাইডে মুভ কিন্তু এরা দিতে পারে। সো আমাদের সেই অনুযায়ী কিন্তু কাজকর্ম করা উচিত। সেখানে দেখুন এখানে একটি কনসলিডেশন এরিয়া করছে এবং এর উপরে কিন্তু ফার্দার মুভ দিতে পারে।
সো তার জন্য কিন্তু আমাদের ফার্দার যে টার্গেট আছে সেই টার্গেট ম্যাচ করতে কিন্তু ডিজিআই যেতে পারে। অলরেডি আমাদের টার্গেট মুডের মধ্যে ঢুকে গেছে ডিজিআই ইন্ডেক্স এবং 44,000 ইন্ডেক্সের জন্য ডিজিআইয়ের কিন্তু টার্গেট আছে, সেই টার্গেট কিন্তু অ্যাচিভ করতে ডিজিআই পারে। সুতরাং ডিজিআই যদি সেই টার্গেট অ্যাচিভ করে তাহলে কিন্তু আমাদের মার্কেটও ভালো টার্গেট অ্যাচিভ করতে পারে। সুতরাং আমরা ডিজিআই মার্কেট দেখে কিন্তু এখান থেকে বিগ পজিটিভ হওয়ার কিন্তু আশা রাখছি। সো এখানে আমরা দেখে নিই এবার আমাদের S&P 500 একটা সুন্দর একটা ফাইন চার্ট প্যাটার্ন তৈরি করেছে। দেখুন নিচে এসছে, রিট্রেস করেছে এবং উপরের দিকে যাচ্ছে, সুন্দর প্যাটার্ন, এবং উপরের দিকে এগুলো সাস্টেন করে এবং উপরের দিকে যায়। ন্যাসডাকও নিচে এসছে এবং সেখান থেকে বাউন্স ব্যাক করে উপরের দিকে যাচ্ছে। সুতরাং একে বলে বাউন্স ব্যাক। সো এই ধরনের বাউন্স ব্যাক করে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে। সো আমাদের মার্কেটে আমরা উপরের দিকের জন্য ট্রেড করতে পারি এবং উপরের দিকে যে সেট আপগুলো দেখেছি সেগুলোর জন্য আমরা কাজকর্ম করে নিতে পারি এবং নিচের দিকে সেট আপগুলো যদি দেখেছি সেগুলো দিয়ে আমরা নিচের দিকে সেট আপের জন্য কাজকর্ম করতে পারি। সো thank you friends, আজকের ভিডিও এই পর্যন্তই এবং ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো দেখতে থাকবেন। So thank you friends.